Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নিরামিষ আইটেম, যেটা লুচি পরোটা সবার সাথেই কিন্তু খুবই ভালো লাগবে। এই নিরামিষ পদ কিন্তু আপনারা কোনো উপোসের দিনে, যেমন শিবরাত্রি বা নীলষষ্ঠী, এরকম দিনেও কিন্তু আপনারা বানিয়ে লুচি পরোটার সাথে খেতে পারেন এবং এটা কিন্তু খুবই কম উপাদানের সাহায্যেই তৈরি হয়ে যাবে। তবে সাধারণত আমরা যেরকম আলু চচ্চড়ি বা আলুর সবজি খেয়ে থাকি তার থেকে এটা একটু আলাদা হবে এবং এটা একটু নতুনত্বভাবে কিন্তু আমি আজকে বানিয়ে নিয়েছি। তাহলে চলুন দেখি যে এইভাবে আলুর তরকারি কিভাবে বানানো যেতে পারে। প্রথমে আমি কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এটা three to four table spoon মতন আমি নিয়ে নিয়েছি। তেলটা সামান্য একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এখানে এক টেবিল স্পুন মতন গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা একটু ভাজা ভাজা আমার হয়ে যাবে। এর সাথে সাথেই আমি দিয়ে দেব হিং। হিং আমি এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন মতো। হিংটাকে ভালো করে আমি তেলের সাথে মিক্স করে দিলাম এভাবে জিরের সাথে। হিং দিলে কিন্তু নিরামিষ রান্নাতে খুব সুন্দর একটা টেস্ট আসে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা মতন কারি পাতা। কারি পাতাটা হালকা আমার ভাজা হয়ে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে দু তিনটে মতন কেটে নিয়েছি ছোট ছোট করে। আপনারা আপনাদের ঝাল অনুসারে দেবেন, আপনারা যতটা ঝাল পছন্দ করেন ততটাই কিন্তু দেবেন। এই আলুর তরকারিটা কিন্তু লুচি পরোটা সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে এবং এটা কিন্তু নিরামিষ দিনে খুবই সুন্দর একটা রেসিপি। এর সাথে আমি এবার ভেজে নেব আমার একটা টমেটোকে আমি কুচো করে রেখেছি, এই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম।
টমেটোগুলোকে আমি নাড়াচাড়া করতে করতে আমি এর মধ্যে আমার যে কাটা আলুগুলো আছে সেই কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আলু আপনারা দেখুন আমি এরকম সাইজের কেটে নিয়েছি। এখানে আমি তিনটে আলু মতন কেটে নিয়েছি। পুরোটাকে নিয়ে ভালো করে আমাদের এবার নাড়াচাড়া করে নিতে হবে। আলুটাকে আমি কিন্তু এখন একটু হাই ফ্লেমে ভালো করে ভাজা ভাজা করে নেব। এর সাথে যাতে তাড়াতাড়ি আমার এটা সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে টু টেবিল স্পুন মতো নুন নিয়ে নিলাম। আর একটু যাতে স্বাদটা সুন্দর হয় তার জন্য আমি এখানে ওয়ান টেবিল স্পুন মতো চিনি নিয়ে নিলাম। ভালো করে এটাকে আমি নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু আমার একেবারে এটার সাথে গ্রেভিটার সাথে মিশে গেছে। এরপর এটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ মিনিট মতন চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট মতন আমার এটা সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু সামান্য মতন জল দিয়ে দেব। এটা কিন্তু একেবারেই ড্রাই ড্রাই হবে, তাও আমি জিনিসটার মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এটা দু মিনিট মতন আমি একটু সেদ্ধ হওয়ার জন্য আরও দিয়ে দিয়েছিলাম জল দিয়ে। এরপর আমি এর মধ্যে একটু কুচো করা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতায় কিন্তু টেস্টটা আরও সুন্দর করে দেয়। আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। এটা যতক্ষণে আমার একটু আরও সেদ্ধ হবে এর সাথে আমি বানিয়ে নেব ফুলকো ফুলকো গরম লুচি। কড়ার মধ্যে আমি গরম তেল দিয়ে দিয়েছি। এরপর আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। এই সুন্দর আলুর তরকারির সাথে কিন্তু এরকম গরম গরম লুচি আমাদের খুবই ভালো লাগবে।
লুচি আমার ভাজা কমপ্লিট। এবার দেখতেই পাচ্ছেন এই আলুর তরকারিটার মধ্যেও কিন্তু জলটা একেবারেই টেনে নিয়েছে এবং এটা একেবারেই ড্রাই হয়ে গেছে। নামাবার আগে আমি এখানে কিছু চিনে বাদাম নিয়েছিলাম, রোস্টেড চিনে বাদাম। এটাকে আমি একটু মিক্সার গ্রাইন্ডারে হালকা করে গ্রাইন্ড করে নিয়েছি। মিহি গুঁড়ো কিন্তু এটার মধ্যে হবে না। এবার এটাকে নিয়ে আমি হালকা করে একটুখানি নেড়ে নিচ্ছি। এতে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। আলুর তরকারি তো আপনারা অনেকভাবে খেয়ে থাকেন, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগবে। গরম গরম লুচির সাথে এবার আমি তাহলে এই আলুর তরকারিটাকে সার্ভ করে দিচ্ছি। আপনারা দেখতেই পেলেন যে কত সহজেই কিন্তু এই আলুর তরকারিটা হয়ে গেল এবং এটা খেতেও কিন্তু খুবই সুন্দর। অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটাকে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবং এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। নিরামিষ দিনে এই রেসিপিটা যদি আপনারা করে খান তাহলে কিন্তু লুচি পরোটা সবার সাথেই খুবই সুন্দর লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।